আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজভাবে চিকেন ফ্রাই রেসিপি। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে এই চিকেন ফ্রাইগুলো, বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি এই চিকেন ফ্রাইটা তৈরি করি। এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, না মোটা না পাতলা। আর লেগ পিসটা আমি পুরো রেখে দিয়েছি, যেহেতু আমার মেয়ে খেতে পছন্দ করে তার জন্যই কিন্তু আমি এটা পুরোটাই রেখেছি। আর একটু এটাকে শিলনোড়াতে থেতলিয়ে নিয়েছি এইভাবে। তো এখন আমি এটাকে ম্যারিনেশন করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু এখানে আমি সয়া সস ব্যবহার করব। দিয়ে দেবো সাদা গোলমরিচের গুঁড়ো, চাইলে আপনারা এখানে কালো গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, অল্প করে দেব চাট মশলা, আদা রসুন বাটা। এবার দেব লেবুর রস। এবার দিয়ে দেবো সয়া সস। আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেবো ম্যাগি মশলা, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব।
এটা কিভাবে তোলা যাবে? চাকু দিয়ে মনে হয়। চাকু তো লাই কেন কি করে খুলে এটা দিয়ে?
মশলার সঙ্গে চিকেনগুলোকে ভালো করে মেখে নিয়েছি। আর এখন এটাকে 30 মিনিট বা তার থেকে বেশি সময় ধরে আমি রেস্টে রাখবো। যত বেশি সময় রেস্টে রাখা হবে তত ভালো হবে। কোটিংয়ের জন্য নিয়ে নিব বক্স নিয়েছি একটা, বক্সের মধ্যে নিয়ে নেব ময়দা আর নেব কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো লবণ, এবার দেবো গোলমরিচের গুঁড়ো। সব কিছুই ভালো করে একটু মিশিয়ে নেব। আর বক্সের মধ্যে করে কোটিংটা করতে খুব সুবিধে হয় আর অল্প সময়ে কিন্তু হয়ে যায়। সব কিছু রেডি, এখন হচ্ছে তৈরি করে নিলেই হয়ে যাবে। টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন এটা আমি দিয়ে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে মেখে নেব। টমেটো সস দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। চিকেনের পিসগুলো এবার আমি ময়দার মধ্যে দিয়ে দেব। বক্সের ঢাকনা বন্ধ করে আমি ভালো করে ঝাঁকিয়ে নেব। হাত না লাগিয়ে কিন্তু এটাকে ভালো করে ঝাঁকিয়ে কোটিং করে নেওয়া যায়। এবার দেখুন কত সুন্দরভাবে কিন্তু কোটিং হয়ে গিয়েছে। আর একসঙ্গে কিন্তু অনেকগুলা চিকেন এখানে কোটিং করে নিয়েছি।
চাকু চামচের মধ্যে বা
আর এটাকে ডবল কোটিং করে নেওয়ার জন্য আমি এবার চিকেনের পিসগুলো এই নর্মাল পানির মধ্যে ডুবিয়ে দেব।
তাড়াতাড়ি দাও।
এবার আমি পানি থেকে তুলে আবারও ময়দার মধ্যে দিয়ে নেব।
এভাবে করে ডবল কোটিং করলে চিকেনটা অনেক বেশি মুচমুচে আর ক্রিস্পি হয়। উপর দিয়ে আমি ময়দা দিয়ে দেবো। ময়দাটা যেহেতু কমে গিয়েছে সেজন্য আমি এখানে নিয়ে নিলাম। আর দেবো একটু কর্নফ্লাওয়ার। এবার ঢাকনা বন্ধ করে সেম প্রসেসে আমি আবারও এটাকে ঝাঁকিয়ে নেব। এটা ডবল কোটিং করে নেওয়ার পর দেখুন কত সুন্দরভাবে কিন্তু কোটিং হয়ে গিয়েছে। আর এক্সট্রা ময়দাগুলো এভাবে ঝেড়ে আমি প্লেটের মধ্যে তুলে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আর এবার আমি চিকেনগুলো উল্টে দেবো। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। চিকেন ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য নিয়েছি একটু টমেটো সস। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে চিকেন ফ্রাইগুলো। ভেতরটাও দেখুন, চিকেনটা যত বেশি অগোছালো হবে ক্রিস্পি ততটা বেশি হবে। চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।